একবার এক বিজ্ঞানী এমন এক ঘড়ি বানালেন যে ঘড়িতে সময় শুধু দেখা যায় না, সময়ের কাছে প্রশ্নও করা যায়। ঘড়ির নিচে একটা বাটন আর তার পাশে লেখা, প্রশ্ন করুন, সময় উত্তর দেবে। এই ঘড়ির কথা খুব গোপনে ছড়িয়ে পড়ে এবং একদিন এক অপরাধী এলো ঘড়ির সামনে। তার চোখে ঘুম নেই, হাজার মানুষের ক্ষতি করে বেরিয়েছে, তবুও ভেতরে একটা ভয় সব সময় তাড়া করে। সে প্রশ্ন করল, সময়, আমি যা করেছি, আমি কি পারব ক্ষমা পেতে? ঘড়ি কিছু বলল না, নিঃশব্দে কাঁটা ঘুরত থাকল। সে বিরক্ত হয়ে চলে গেল, বলল, ভুয়া জিনিস, সময় আসলে কিছু বলে না, শুধু পার করে দেয়।
তারপর এক মা এলো, যার ছেলেকে বাঁচাতে সে তার সব কিছু বিক্রি করে দিয়েছে। সেই ছেলে এখন সুস্থ, কিন্তু তাকে আর খোঁজ নেয় না। মা ঘড়ির সামনে এসে কাঁদতে কাঁদতে বলল, সময়, আমি কি ভুল করেছিলাম? আমি কি ওর জন্যে খুব বেশি দিয়েছিলাম? ঘড়ি তখনও চুপ। মা দীর্ঘশ্বাস ফেলে চলে গেলেন।
এক ছোট্ট মেয়ে এলো, যার বাবাকে সে কখনো দেখেনি। সে শুধু জানে বাবা তাকে ভালোবাসত, কিন্তু এই পৃথিবী তাকে নিতে দেয়নি। সে জিজ্ঞেস করল, সময়, আমার বাবা কি আমাকে এখনও ভালোবাসে? ঘড়ি তখনও চুপ। বছর পেরিয়ে যায়, সবাই ধীরে ধীরে ভুলে যায় এই ঘড়ির কথা। কিন্তু একদিন ঘড়ি বেজে ওঠে, টিক টিক টিক। ঘড়ির ওপর ভেসে ওঠে একটা লাইন, আমি সব প্রশ্নের উত্তর জানি, কিন্তু আমি উত্তর দিই যখন মানুষ উত্তর নিতে প্রস্তুত হয়। তারপর ঘড়ি একে একে সবার প্রশ্নের উত্তর দিতে শুরু করল। প্রথম অপরাধীর কাছে ঘড়ি বলল, তুমি যতবার নিজেকে শোধরানোর চেষ্টা করেছিলে, ঠিক ততবার আমি তোমার পেছনে দাঁড়িয়েছিলাম। তুমি ক্ষমা পাওয়ার যোগ্য, যদি তুমি সত্যিই নিজেকে বদলাতে পারো। মায়ের জন্যে ঘড়ি বলল, তোমার ভালোবাসা বৃথা হয়নি, সময় এখনও তোমার ছেলেকে বদলানোর জন্য কাজ করছে। তুমি যে দিয়েছিলে সেটাই তোমার শক্তি, কখনো দুর্বলতা না। আর ছোট্ট মেয়েটির জন্যে ঘড়ি কাঁপতে কাঁপতে বলল, তোমার বাবা প্রতিদিন তোমাকে দেখতে চায়। সময় তাকে ফিরিয়ে দিতে পারে না, কিন্তু তোমার প্রতিটি ভালো কাজে সে গর্ব করে। ভালোবাসা কখনো মরে না। গল্পটির মূল কথা, সময় কথা বলে না, তাই বলে সে বোবা নয়। সে উত্তর দেয়, একটু ধৈর্য ধরতে হয়। আমরা যেটা প্রশ্ন করি আজ, হয়তো তার উত্তর আমাদের আগামী দিনের সাহস হয়ে ফিরে আসে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান কমেন্টস ও সাবস্ক্রিপশন আমাদের টিমকে এরকম আরও অনুপ্রেরণামূলক ভিডিও বানাতে উৎসাহ দিবে। নিজে ভালো থাকুন, সমাজকে ভালো রাখুন।